সবাইকে welcome জানিয়ে একটু নতুন ভিডিও শুরু করছি। Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি সকাল সকাল। দেখুন এই যে বাড়ির সামনে দুটো গরু চলে এসেছিলো, কটা গরুগুলোকে একটু ভিডিও করে নিলাম, কারণ ওরা সব সময় আসে না, আজকে হঠাৎ করে এসেছে আর ভালোই লাগছিল, তাই একটু ভিডিও ক্যাপচার করে নিলাম।
কাউ ওই যে কাউ দেখ, কাউ খায়। হুম।
আর ভিডিওটা একদম শুরু করার আগে লাইক দিয়ে শুরু করুন। আর এই যে দেখুন মাছ এসেছিল, মাছ চিংড়ি মাছ, আর এটা লোটে মাছ নিয়েছি। আর এই যে ধুয়ে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে আমি ফ্রিজে রেখে দেব, এখন আর রান্না করব না। আর রান্না হয়ে গেছে অনেক আগেই, আর এটা আমি ফ্রিজে রেখে আসব। আর এই যে পার্সেল চলে এসছে, মেয়ে পার্সেলগুলো এবার মেয়ের জন্য নিয়েছি। আর মেয়ে বলছিল ওর কোন জামা নেই, তাই সুতির জামার মতো ভালোই লাগছিল, তাই নিয়ে নিয়েছি। আর ওই যে দেখুন ও পার্সেলটাকে খুলছে। এই যে দেখতে পাচ্ছেন পার্সেলটা খুলছে। এবারে পার্সেলটা খুলে দেখবে কেমন হয়েছে জামাটা। আর ছেলে মেয়ে দুজনে মিলে কাড়াকাড়ি করছে। ও ভাবছে, ছেলে ভাবছে ওর জন্য জামা এসেছে, কিন্তু না, ওর দিদির জন্য এসেছে। আর দিদি এবার পরে নেবে, পরে দেখে নেবে কেমন লাগছে ওকে। এই যে দেখুন ও পরে দেখাচ্ছে আপনাদের। বারবার আমার ছেলে ওই জামাটার দিকে ঝুঁকে পড়ছে, আবার সরিয়ে দিচ্ছে ওকে। আর এই যে জামা পরে নিয়েছে, এই যে ওর জামা দেখে নিন, এই যে জামাটা পরে নিয়েছে। আর এদিকে আমি রাতে একটা তাল এনেছিল, সেই তালটা আবার গুলে নিয়েছি।
এই এবারে হলো দ্বিতীয় তাল খাওয়া। আর এই যে তালটাকে এবার গরম করতে দিয়ে দিয়েছি। আর ভিডিও এ পর্যায়েতে যারা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ লাইক দিবেন। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে চলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এই যে দেখুন, তালে অনেকটা ফেনা বেরিয়েছিল, সেই ফেনাগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে নিয়েছি। আর তালটাকে একটু একটু করে উপর থেকে তুলছি। আর এই তালটা খেতে দারুণই হয়েছিল আর মিষ্টিও ছিল, ভালোই লেগেছে। আর সবটাই একবারে দেখানো যায় না, তার জন্য আমি আর এটা অনেকদিন পরেই আবার ভিডিও ছাড়ছি। আর প্লিজ ভিডিওগুলো দেখবেন আর ফুল ওয়াচ করবেন। আর আমি যার ভিডিও দেখি না কেন, যেটুকুই দেখি ফুল ওয়াচ করে দেখি, কারণ আমার প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব না, কিন্তু সবার ভিডিও সবাই তো প্রতিদিন ভিডিও দেয়, কিন্তু আমি কী করব, আমার করার কিছুই নেই। অসুবিধা থাকলে আর কিছুই করার নেই বলুন। আপনারা যদি ফুল ওয়াচ না করেন তাহলে হয়, আমি তো ফুল ওয়াচ করে আসি যেটুকুই দেখি না কেন। এইভাবে জানি না কতদিন চলবে আর ইউটিউবে টিকে থাকতে পারবো কিনা তাও জানি না। এই যে দেখুন, আমার ছোট ছেলের ছোটোবেলার কিছু ছবি মানে ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। ও দুষ্টুমি করছিল তখন আর আমার সাথে করছিল, তাই একটু আপনাদের সাথে ক্যাপচার করলাম। মেয়ে ছেলের দুজনের ছবি আর আমার ছবিও আছে সাথে। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। আর ছেলেকে আজকে খেতে দিয়েছিলাম বেদানা আর আপেল, সেটা ও খাচ্ছিল একা একা, তাই আমি একটু ভিডিও করে নিলাম। ওকে বেশি দেখানো হয় না, কারণ ও খুব দুষ্টুমি করে, তাই। আর ও ফোন, আমি ফোন যদি হাতে নিই তাহলে ও ফোন নিতে চায়, তার জন্য আমি বেশি ওর ভিডিও করি না। আজকে হঠাৎ করে ও খাচ্ছিল বলে একটু ভিডিওটা করে নিলাম।
ওই যে ও একা একা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি ওর পাশে, এই যে দুষ্টুমিও করছে মাঝে মাঝে, তার জন্য। আর এটা ছিল হাঁসের মাংস। আর হাঁসের মাংস খেতে দারুণ লাগে। কে কে খান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হাঁসের মাংসটা খুবই ভালো হয়েছিল। আর আমার মেয়ে, ছেলে মেয়ে সবাই এই মাংসটা খেয়েছে, ভালোই লেগেছে ওদের। আর সবাই, বাড়ির সবাই খেয়েছে, ভালো লেগেছে কিন্তু। আর এই যে মাংসটা কষিয়ে নিব এবং অনেকটাই জল ছেড়ে যাবে। নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবারে ঢেকে ঢেকে একটু একটু করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। আর জল দিয়ে নিয়ে যে মাংস কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে। আর এবারে ভালো করে আরেকটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আমার ভিডিও ভয়েস দিতে পারছি না, কারণ আমার ঠান্ডা লেগেছে, তার জন্য। আর একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর এই যে দেখুন, আমি আলু দিয়ে দিয়েছি আর মাংসটা কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। যারা নতুন আমার চ্যানেলটাকে ভিজিট করছেন, তারা অবশ্যই একটু সময় নেবেন। আর আমি সময় সুযোগ বুঝে আপনাদের ঘরে চলে যাব। আর বেশি কিছু বলবো না, আজকের মতো টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।